তুমি এসেছিলে একদিন হঠাৎ করেই, ঠিক বসন্তের হাওয়ার মতো। সেদিন থেকেই পৃথিবীটা যেন বদলে গেল। গান পেল নতুন সুর, আকাশ পেল রঙিন মেঘ, আর আমার হৃদয় পেল তোমার নাম। তোমার চোখের ভিতর লুকিয়ে আছে অগণিত গল্প, অজস্র স্বপ্ন, যেন সেখানে ডুব দিলেই পাওয়া যায় এক অনন্ত পৃথিবী। সেখানে শুধু তুমি আর আমি। ভেবেছিলাম প্রেম শুধু গল্পে থাকে, কবিতার পাতায়, সিনেমার দৃশ্যে। কিন্তু আজ বুঝি, প্রেম তো এক নিঃশ্বাসের মতো, যা ছাড়া বাঁচা যায় না। তুমি যখন হাত ধরে পাশে দাঁড়াও, জীবনের সব ঝড় যেন শান্ত হয়ে যায়। তুমি যখন হাসো, মন খারাপের সব অন্ধকার আলো হয়ে ঝরে পড়ে। ভালোবাসা মানে শুধু রঙিন দিন নয়, কখনো ঝগড়া, অভিমানও থাকে। কিন্তু সেই সব কিছুর পরেও প্রেম মানে ফিরে আসা, একসাথে হাঁটা, একই স্বপ্নে পথ খোঁজা। তুমি আছো বলেই আজ এই আকাশ এতটা বিস্তৃত। তুমি আছো বলেই এই জীবন এত সুন্দর। তুমি আছো বলেই আমি প্রতিদিন নতুন করে বাঁচতে শিখি। তোমার জন্যই আমার প্রতিটা কবিতা, আমার প্রতিটা নিঃশ্বাস। তুমি যদি পাশে থাকো, তবে এই জীবনটাই হয়ে যাবে সবচেয়ে বড় কবিতা, যার প্রতিটি লাইনে লেখা থাকবে, আমি তোমাকে ভালোবাসি। বুঝলে প্রিয়?